কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, সকালবেলার খাবার দাবারে কী কী আছে আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে দুপুরবেলা কী কী রান্না বান্না করি। তো আমার অবস্থা তো আপনারা সবাই জানেন, মা একা একা কাজ করে, দেখা যায় ম্যানেজ করতে পারে না। তো বাসায় এখন অনিমা আসছে, ভক্ত আসছে, আপনারা সবাই জানেন। তো এখানে তো অনিমা রান্নাঘরে ঢুকে পড়ছে। অনিমা রান্না করতে খুব পছন্দ করে, যেখানেই যাক না কেন ও রান্নাঘরের কাজগুলো করে, আমি সবসময় দেখি। আর বাড়িতেও তো সবসময় অনিমা রান্না করে, আপনারাও দেখেন। মাঝে মাঝে আমার বড়মা রান্না করে। যাই হোক, তো অনিমা হচ্ছে ডিম ভাজলো সকালবেলা, আর মা খিচুড়ি রান্না করছে। আজকে সকালের খাবারে আছে হচ্ছে খিচুড়ি, ডিম ভাজা আর হচ্ছে আচার। তো খুব বেশি আয়োজন তো করতে পারতেছি না, আপনারা জানেন যে আমি অসুস্থ। এখন মা যেটুকু পারতেছে সেইটুকুই করতেছে। তো ওরা হচ্ছে আমাদের নিজেদের লোক আর কি, যাই বলেন যাই দিই খাওয়াবো, বোনের বাসায় আসছে, তাতে ভাইয়েরা কি কখনো বোনের বাসায় এসে যাই খাক না কেন ওইটা নিয়ে কখনো মন খারাপ বা বদনাম করতে পারে না। যাই হোক, এখন হচ্ছে দুপুরবেলা রান্নাবান্না চলতেছে। এখানে হচ্ছে মা সবজি কাটছে, চচ্চড়ি কাটছে, পাবদা মাছ ভিজাইছে, আর হচ্ছে এখানে রান্নাবান্না স্টার্ট করে দিছে। এখানে মা ভাজি করতেছে লাল শাক, আর সাথে অনিমাও আছে রান্না করে। আর হচ্ছে ভেন্ডি ভাজা করতেছে বাচ্চাদের জন্য, কারণ হচ্ছে যে ঈশানা সারা ভেন্ডি ভাজা ভীষণ পছন্দ করে। এমনও হয়েছে, দেখা গেছে অন্য কোনো আইটেম দিয়ে যখন মা ঈশান বা সারাকে খাওয়াতে গেছে, তখন ঈশানবাবু এমন বায়না ধরছে যে ভেন্ডি ভাজা ছাড়া খাবে না। তারপর আবার ভেন্ডি ভাজা করে তারপর মা ওদেরকে খাওয়াইছে, এরকম হয়েছে আর কি। তার জন্য আর কি আমরা মনে মনে ভাবতেছিলাম যে প্রতিদিনই একটা করে ভেন্ডি ভাজার আইটেম রাখবো, যাতে ওরা সমস্যা করলে আমাদের আর সমস্যা না হয়। তো এখানে হচ্ছে রান্নাবান্না তো দুজনে মিলে করতেছে, আমি শুধু বসে বসে দেখি। আর নিজের কাছে একটু কেমন জানি মায়াও লাগে যে আমার রান্নাঘরে আমি কতদিন হলো রান্না করতে পারতেছি না, সত্যিই মনে মনে খারাপও লাগে। তারপরে এইটা ভেবে আরও খারাপ লাগে যে মা এখন বাড়িতে চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে প্রায়, কারণ আমার প্রায় এক মাস হয়ে গেছে। এখন যদি ডাক্তার বলে যে আমি রান্নাবান্না করতে পারবো বা আমার হাতের খাবার সবাই খেতে পারবে, আমি সবার সাথে মিশতে পারবো, তাহলে হয়তো বা মাকে আমাকে পাঠিয়ে দিতে হবে, কারণ ওইখানে বাবা অনেক কষ্ট করতেছে, একা একা রান্না করে ছেলে মানুষ খাওয়া তো আসলে অনেক কষ্টের ব্যাপার। তার মধ্যে আবার বাইরের কাজও করতে হয়, ঘরের কাজও করতে হয়, সব মিলে বাবার একটু কষ্টই হয়ে যাচ্ছে। তো এখন ভাবতেছি যে মাকে যত তাড়াতাড়ি সম্ভব আর কি ছেড়ে দেবো, যাতে মা বাড়িতে চলে যেতে পারে। এখন ডাক্তার যদি বলে যে আমার সব ঠিক আছে, এখন আমি পারবো সব কিছু করতে, তাহলে মাকে ছেড়ে দেবো। তো সেইটা ভেবে মনে মনে খুবই খারাপ লাগে, কারণ একটা মাস মার সাথে কাটিয়ে কি বলবো, খুবই এখন খারাপ লাগতেছে এটা ভেবে। আর চলে যাবে এটা ভেবে আরও বেশি খারাপ লাগে। খুব বদ অভ্যাস হয়ে গেছে, এখন সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না। তো মাকে আমি বলি যে তুমি তো এক মাস কাটালে আমার সাথে, তো আমার এত বাজে বাজে অভ্যাস হয়েছে, আমি যে কীভাবে তুমি গেলে সব কিছু আবার আগের মতো মেনটেন করতে পারবো সেটাই ভাবতেছি। তো এখানে হচ্ছে অনিমা রান্নাবান্না করতেছে, আজকে দুপুরে রান্নাবান্না।
তো দেখা যাক, অনিমা বাড়ি থেকে এসে আমাদের রান্না করে খাওয়াচ্ছে, ভীষণ ভালো লাগছে আসলে। নতুন হাতের রান্না খাবো। এমনিতে অনিমার হাতের রান্না আমি আগেও খেয়েছি, যখন বাড়িতে যাই তখন মাঝে মাঝে খাওয়া হয় আর কি। তো আজকে এখানে এসে ও রান্না করতেছে। নর্মালি কিন্তু নতুন জায়গায় এসে রান্নাঘরে বা রান্না করা কেউ করতে চায় না, কারণ একটা আনইজি ফিল হয়। কিন্তু অনিমা রান্না করতে পছন্দ করে, যার কারণে ও রান্না করতে চায়। তো এখানে হচ্ছে সবজি কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল অ্যাড করতে হবে। তো আমার এই কড়াইটা অনেকটাই কালো হয়ে গেছে, তো অনেক দিন ধরে ওইভাবে পরিষ্কার করা হয় না, মানে নর্মালি যেভাবে পরিষ্কার করতে হয় সেভাবে পরিষ্কার করলে এই কড়াইটা পরিষ্কার হবে না, এটা হচ্ছে একটু অন্যভাবে পরিষ্কার করতে হয়। তো আমি যখন এই কড়াইটা পরিষ্কার করব তখন আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব যে কিভাবে এই ধরনের কালো হয়ে যাওয়া কড়াই পরিষ্কার করা যায়। তো সেটা একটু সময়ের ব্যাপার, কারণ এখন তো পারতাছি না, একটু সুস্থ হলে, মোটামুটি এখন সুস্থ আছি কিন্তু আরেকটু এনার্জি প্রয়োজন, তারপরে হয়তো আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারবো। খুবই সুন্দরভাবে এবং সহজে পরিষ্কার করা যায়, আমি একটা আর কি ভিডিও দেখেই শিখেছি, তো আপনাদের সাথেও অবশ্যই শেয়ার করব। তো এখানে হচ্ছে এখন মাছগুলো দেওয়া হলো, আর সবশেষে হচ্ছে একটু জিরে বাটা দিতে হবে। আসলে অনিমাও ঠিক সেমভাবেই রান্না করে যেভাবে আমরা করি, তারপরে এক একজনের হাতে কিন্তু রান্নার স্বাদ এক এক রকম হয়, একইভাবে রান্না করলে পরেও একটু ডিফারেন্স তো আসেই। তো যাই হোক, আজকে রান্নাবান্না কেমন হলো অবশ্যই খাওয়া দাওয়া করে আপনাদের সাথে শেয়ার করব বা বলবো কেমন রান্না করলো অনিমা। আর এই পাশের চুলাতে করা হচ্ছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, শীতকালের খুবই ফেমাস একটা রেসিপি এটা, চচ্চড়ি। আর এদিকে রান্না বান্না শেষ, এই যে মাছের ঝোল করা হয়ে গেছে, আর হচ্ছে লাল শাক ভাজা, আর হচ্ছে চচ্চড়ি। আর ভাবতেছি একটা মাছ ভাজা করব, তো মাছ এখন নেই, আনতে হবে। মাছ কাইটা আনো নাই? হ্যাঁ, এক আমরা করে নিয়ে এসো, বাজারে 5 15 পাঠাইছে।
পাইলাম না তো।
এতক্ষণ বইরে তা কাটা মাছ নিয়ে এসে।
কাটনের দাও নাই গো। ঠান্ডা কে তো?
ফ্রিজের মাছ, এই টাটকিনি না বাটা মাছ? টাটকিনি নাকি বাটা মাছ জানি না। দুইটা বেজে গেছে, মানে মাছ কেটে মাছ বাজবার গেলে তুমি মাছ কাটবা।
কাটমো কাটমো। হ্যাঁ, তবে দেরি হয়ে যাবো, তাহলে কেটে দিবি।
দেখছো রাগ উঠে গেছে কইছি দেখি।
আমি কোন দিন স্নান করতাম
মা এই যে স্নান করলো কেবল, স্নান করে এখন কাপড় চোপড় শুকাই দিতেছে।
করুন লাগবো দেন নাম কাটি
কিছুই নেই।
একটা আছে,
চাই নাই।
কিছুই নেই, কিছুই নেই।
আমার চাই না কেনা। এই যে কেটে দেয় ফেলছি।
দেন মাছ কাটপানছে কেডা আজকে?
বডি একটাই।
কি মাছই ডানছ?
বাড়া না কি বাড়া মাছ না।
হুম।
একটাই। তুমি জানো না কি মাছ নিয়েছো? আর ওটার মধ্যে রেশ নিচে একটা ভালো বানছো কে পারবা না, ওদের মাথা বুড়ি করো কেন কে?
আপনি যে বলে কাটতাম এক মাস না।
দেখি এক মাস লাগে নাকি।
তোমার মাছ কাটবার বউবার কইছে কারা? আমি কইছি তুমি মাছ কাটো, কইছি একটু যে মাছ কেটে নিয়ে ও দেরি করে আইবে, কারণ কাটা হয় না, রাগের ঠেলায় কইছি মাছ কেটে আনো নাই, তো রাগ উঠছে, তো নিজেই মাছ কাটছে।
এই সবসময় তো জেলারা দাউনে বসে থাকে, তাই না?
এই মাছ দেখে দাও একটাই,
কাটো তুমি ই নাই দাও নাই আর ই করেন দাদা, সরেন আর কাট পাই দেন একজন কেটে লাগবে খেলা হেত
কাটুক না আজকে, কেটে খাওয়া কেমন মাছ।
খাওয়া কোনো সমস্যা নেই।
এই দান কেন।
হেত কি
কইবেন জোরে রামতো।
হ্যাঁ আর আলু চাই নাই,
আমারটা তো তোকে আমি কেটে নিই।
আছে?
আচ্ছা সবই আছে।
সাই ছাড়া কাটা আছে কইল শুনি, আমি সাই ছাড়া কাটা।
আছে না কেন? এই হয়ে গেছে না,
আপনি কয়টা কাটবেন?
এই হয়ে গেছে একটা।
একটু পরে আর একটা কাটবা পরে তো ধরাই হবেন না।
আর একটা কাটলে তো আমার শেষ। আমারটা আমি কেটে নেবো, তোমারটা তুমি কেটে নাও।
যার যারটা হ্যাঁ কেটে কেটে বাইরে যাবে।
কেটে কেটে খাও।
আসলেই তো।
আপনারা সবাই মনে করছেন যে সারার বাবা আমাকে মাছ কেটে দিবেন যে, এই দেখেন, এই যে দেখেন, এই যে হ্যাঁ বলে নিজের দুইটা মাছ কেটে তারপরে যে উঠাই যাইতেছে গা, দেখছেন আপনারা সবাই দেখেন দুইটা মাছ কেটে এই যে যাইবেন গা।
আপনি খাওয়ান গা, আমি
আমার মাছ আমার কেটে দেয় না, আমার আমি কেটে নিই।
হ্যাঁ তোমার কেটে দেয় না, না মিশা মানুষের সামনেই দাও, ভালো মানুষই দাও না, ভালো মানুষই হও। এই যে দেখেন, এই যে অনিমা মাছ কাটবার বসে, ঠিক আছে, আর হ্যাঁ বাপ দো মানুষ হ্যাঁ মাছ কাটবো, মনে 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 হ্যাঁ বলে আমি মাছ কুটুম, আমি মাছ কুটুম, দুইটা কাইটে দেয় মানুষ গা।
এই আমি কাটি না একটা। এখন তোমাকে দাও নেই কে, আমি কেমনে কাটুম? তুমি দাও দিছো আমারে।
এমনি এমনি তো কাজ করে করে ভিডিওতে দেখায়, বুঝছেন? এগুলো হলো ফাঁকিবাজি মানুষ, এরা ভিডিওতে দেখায় যে এরা আমার অনেক সেবা করে, সেটাই তো কথা।
হ্যাঁ, ভিডিওতে যা দেখায় তা বিশ্বাস করেন না, ঠিক আছে? এই যে ভিডিওতে যেটা দেখাইবেন এটাও বিশ্বাস করেন না, ঠিক আছে?
কে এটা বিশ্বাস করবো নাকি?
এটার মধ্যে ঝামেলা আছে।
আমি ঝামেলা দেখাই নাই না।
কাটাইবো আমারে দিয়াই, কিন্তু দেখাইবেন স্যার উনি বইছে, ঠিক আছে?
তে অনিমাকে কাটবো না, যে অনিমা এতক্ষণ তো ক্যামেরা রাখা সম্ভব না, তাহলে এতক্ষণ রাখতাম।
আমি যে দুইটা কাটলাম, হ্যাঁ, এটার কোনো সুনামি নেই কে।
তুমি কাটছো যে তুমি কইলে না যে আমার দুইটা আমি কাটছি,
তুমি সেটা ধন্যবাদ দিবে যে দেখ দুইটা মাছ তো কাইটা দিছ, তাও আমাকে লাভ হয়েছে।
তোমার দুইটা মাছ তো তোমারই নাকবো, লাভ কি?
যেটাই না আমারটা তো তোমার কাটুন লাগতো, এই দুইটা তো কাটুন লাগতো, আমি তো কেটে দিলাম।
চৌ থাক হয়েছে, বহুত বহুত হেল্প করছো।
সেটা আর করবো না, হ্যাঁ আর সাপোর্ট নেই কে। এই দেখো কি সুন্দর ঝকঝকা তকতকা।
আমার একটা বদ অভ্যাস আছে, সেই বদ অভ্যাসটা কি, কোনো কিছু কেনার পর সারাদিন আমি খালি সেটা চেয়ে চেয়ে দিই বাসায় আনার পর। এখন দেখলাম যে বদ অভ্যাসটা আমার না, সবারই। এই যে ভক্ত কালকে একটা ফোন কিনছে, ফোন সারাদিনই হাতে নিয়ে বেরোচ্ছে, সারাদিনই খালি ফোন চেয়ে চেয়ে দেখলাম যে, তাহলে বুঝলাম যে না, বদ অভ্যাসটা আমার একার না, সবারই আছে, তাই না? একটা নতুন জিনিস কিনলে খালি ওটা বারে বারে দেখবার মন চায়, হাতে নিবার মন চায়। আমি এক সেট কাপ কিনে আনছি, খালি শুকেতে সামনে যে আছে দেখপানছি।
আর আমার অভ্যাস কি, এরা জিনিস কিনে আনলে এখানের কথা পরে মনেই থাকে না। বাতে লিটি কিনে আনি, এর কথা আর মনেই থাকে না।
অনিমারে দিয়ে দেন আমরা কাজ করাইতেছি, অনিমা যে মাছ কাটতেছে, আবার এই যে দেখেন না তুমি ফাঁকিবাজি মানুষ না, একটু কাম করে দিবেন। উনি আবার আধুনিক স্টাইলে মাছ কাটতেছে, দেখেন কি দিয়ে মাছ কাটতেছে। উনি কাটতেছে ছুরি দিয়ে আর হলো কেসি দিয়ে। বাহ, ভালোই তো মাছ কাটতে পারো, তাহলে তো আমার কোনো চিন্তাই নেই। আমি ছোটো মাছ খেয়ে না, কাটার দুঃখে একা একা কাটার নাকি কষ্ট হয়। তুমি তো সুন্দর মাছ কাটা পারো, তো কাটো না, কেটে দাও না কে?
সবই পারি,
সবই পারো কিন্তু কিছু করো না।
করি না হলো তোমার নামে।
আমি করলে আমার করে দেন না ওদেরকে।
তুমি যদি ব্যবহার ভালো করো তো সেটা করবো না ব্যবহার,
তার মানে তুমি কি করবার চাও?
তার মানে তুমি বুঝে নাও কি করেছে।
তুমি কি বলতে চাও আমি তোমার সাথে খারাপ ব্যবহার করি?
তোমার ব্যবহার ভালো করো সব পাইবে, আর ব্যবহার খারাপ করো কিছু পাইবে না।
আরে আমি তোমার সাথে কি খারাপ ব্যবহার করছি? তুমি তো আসলে একটা খাচ্চর মানুষ। তুমি এইরকম মিছা কথা কেমনে কইলে? তোমার সাথে আমি কি খারাপ ব্যবহার করছি?
কি জানি
তোমার সাথে আমি খারাপ ব্যবহার করছি কে দেখছে আজ পর্যন্ত? এতদিন তো 10 বছর 11 বছর তোমার সাথে সংসারই করছি, তাতে তোমার ফ্যামিলির সাথে আছিলাম। তোমার সাথে খারাপ ব্যবহার করে আমি থাকা পারো তোমার বাসায়, এটা কি সম্ভব? তাও তোমার মা বাবা বোন সবার সাথে, এটা কি কোনোদিন সম্ভব? তুমি যে এত বড় একটা মিছা কথা কইলে, হ্যাঁ মেন সে জানে না, কেউ জানে না, একমাত্র তুমি এই কথাটা কইলে।
সে জানে,
এই যে অনিমার মাছ কাটা শেষ, মেয়ে মানুষের আর দেখছো।
আমারও শেষ।
এই যে মাছ কাটা হয়েছে, অনেক মাছ বাজ আনছে। কি মাছ জানি এটা, কি জানি কি মাছ জানি, বাটা মাছ না টাটকিনি মাছ, এক মাছ চলিয়ে।
বাটা মাছ বাটা। টাটকিনি।
তো আমাদের রান্নাবান্না মোটামুটি প্রায় শেষ। তো এখানে দেখতে পাচ্ছেন অনিমা মাছ ভাজি করতেছে আর মা একটু থালা বাটি পরিষ্কার করতেছে। তো অনিমার বক্তকে দেখে মার বাড়ির কথা আরও বেশি মনে পড়তেছে। বাড়িতে যাওয়ার জন্য অনেক কি বলবো পাগল হয়ে গেছে। তো এখন আমার টেস্ট করার পর যদি নেগেটিভ আসে তাহলে তো পাঠাইতে পারবো অনায়াসে। তো এখানে এখন দুপুরের খাওয়া দাওয়া চলতেছে। এখানে অনিমার মা খাচ্ছে, আর ডাইনিং টেবিলে সারার বাবা আমার ভাইয়েরা মিলে ভিডিও বানাচ্ছে, যার কারণে ওরা এখানে খাচ্ছে। আর এদিকে মা আর বাবা আসছে আমাকে দেখতে, প্রায়ই আসে, দু একদিন পর পরই আমাকে দেখতে আসে। তো এখানে হচ্ছে যে এনারা খাওয়া দাওয়া করতেছে, দেখেন তিনজনে মিলে বসে। তো আমাদের মোটামুটি আজকের দিন খুব ভালো কাটলো। এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই মেহমানকে বেশি দেয় আর আমি মেহমানকে কম দামে বেশি।
ভালো হয়েছে। ভালো।